আসসালামু আলাইকুম। চুলায় কিভাবে পারফেক্ট বার্গার বান এবং পাউরুটি তৈরি করবেন সেটার রেসিপি আজকে দিয়ে দিব। কিছু টিপ অ্যান্ড ট্রিক্স শেয়ার করার মাধ্যমে আমি এই রেসিপিটি তৈরি করেছি। খুব সহজেই ওভেন ছাড়া চুলায় বার্গার বান এবং পাউরুটি আমরা তৈরি করে নিব। আজকের ভিডিওতে এর ট্রিক্স শেয়ার করা হয়েছে। দেখুন, খুব সুন্দর ওভেনের মতো কালার এসেছে। আমরা চুলায় চাইলে খুব পারফেক্টলি বার্গার বান এবং পাউরুটি তৈরি করে নিতে পারি। এই যে 4 কাপ ময়দা, আমার এখানে প্রায় 500 গ্রামের মতো ময়দা লেগেছে। সাথে লাগছে গুঁড়া দুধ। আমি যেহেতু এখানে 4 কাপ ময়দা দিয়েছি, 4 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে নেব। চিনি দিয়ে নিচ্ছি 4 টেবিল চামচ এবং সাথে দিয়ে দিচ্ছি ইস্ট। এখানে আমরা 15 গ্রাম ইস্ট ব্যবহার করব। এখন সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নিব, যাতে ইস্টটা ভালোভাবে অ্যাক্টিভ হয়। এখন দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমরা 5 গ্রামের মতো লবণ দিব বা 1.5 চা চামচের মতো। এখানে আমি সামান্য লিকুইড দুধ ইউজ করেছি, এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। ডিমটাও অপশনাল, যেহেতু আমরা 15 গ্রাম ইস্ট দিয়েছি আমাদের এখানে ডিমের প্রয়োজন নেই। আমি স্বাদ বাড়ানোর জন্য ডিমটা ইউজ করেছি। এবার সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। দেখুন আমি কিভাবে মেখে নিচ্ছি। এবার আমি 1.5 কাপের মতো পানি নিয়ে নিয়েছি। আস্তে আস্তে দিয়ে ভালো করে ময়দার ময়ানটা দিয়ে নিব। একটু আঠালো টাইপের হবে, কারণ বার্গার বান বা পাউরুটি সফট করার জন্য ডোটা শক্ত করা যাবে না, একটু সামান্য আঠালো আঠালো হবে।
এবং ভালো করে মথে নিতে হবে। মথার উপর নির্ভর করে বন বা পাউরুটি খুব সফট হয়। এবার দিয়ে দিচ্ছি সয়াবিন তেল 4 টেবিল চামচ। আমার এখানে পানিটি কুসুম গরম পানি ছিল, একটি আঙ্গুল ডুবালে সহ্য করার মতো যে তাপ ততটুকু ছিল। ভালো করে মথে নিতে হবে। আমি প্রায় 5-6 মিনিট ধরে ভালো করে মথে নিয়েছি। দেখুন অনেকটা সফট হয়ে আসছে ডো। এখন যেটি ইম্পর্টেন্ট কাজ, যেটি না করলেই নয়, আমাদের ডোটা ভালো করে মথে নিতে হবে। এই যে আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে মথে নিতে হবে, তাহলে বার্গার বান পাউরুটি খুব সফট হবে। আমি ভালো করে মথে নিলাম। দেখুন এখন আমি বোলের মধ্যে রেখে হালকা তেল উপরে মেখে দিয়ে একটা রেপিং পেপার দিয়ে আমি ঢেকে দিলাম। এটি আমি এখন রেস্টে রাখবো। আমি হালকা গরম পানির উপর বয়লিং করে, ডাবল বয়লিং করে রেখে দিয়েছিলাম। দেখুন আমার ডোটা ফুলে দ্বিগুণ হয়ে গেছে। এখন আমি আর একটু হালকা হাতে মথে নিব। মথে নেওয়া হয়ে গেলে এখন আমি পাউরুটি এবং বার্গার বানের জন্য ডোয়ের ওজন করে নিব। প্রথমে আমি পাউরুটির জন্য ডোয়ের ওজন করে নিব। এখানে আমার পাউরুটির জন্য আমি 300 গ্রাম নিয়েছি, আপনারা চাইলে এর চেয়েও বেশি নিতে পারেন। আমি যেহেতু 8 ইঞ্চি মোল্ডে বেক করব, 8 ইঞ্চি মোল্ডের জন্য আপনারা 300 থেকে 350 গ্রামের মতো ডো নিতে পারেন। এখন বার্গার বানের ডোগুলো নিচ্ছি। এখানে আমি বার্গার বানটা তত বড় করে তৈরি করব না, যেহেতু একটা বার্গার বানের সাইজ হলো, বার্গার বান বানাতে 100 গ্রামের মতো ডো লাগে, কিন্তু আমি এখানে 60 গ্রাম ডো ব্যবহার করে বার্গার বান বানিয়ে নিব। প্রত্যেকটা দেখুন আমার প্রত্যেকটা ওজন কিন্তু 60, 61, 62 গ্রামের মধ্যে রয়েছে। চেষ্টা করবেন সবগুলোর ওজন একই মাপের নিতে, তাহলে বনগুলা প্রায় সমান হবে। এখানে আমি 60, 61, 62 এর মধ্যে রেখেছি। চেষ্টা করবেন সবগুলো 60 গ্রামের মধ্যে রাখতে। আর বড় বার্গার বান তৈরি করলে আপনারা 100 গ্রামের মতো ডো নিয়ে নেবেন। এখন আমার সবগুলো ডো আমি আবার রেখে দিলাম। এখন স্ক্রিনে দেখানো পদ্ধতি দেখে নিন। একটু হালকা বেলে উপর থেকে রাউন্ড করে নিয়ে সুন্দর করে আমরা বার্গার বানের শেপ দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি বার্গার বানগুলো কীভাবে রাউন্ড করে নিয়ে নিয়েছি। এখন একটি প্যানের মধ্যে হালকা তেল ব্রাশ করে নিলাম। তেল ব্রাশ করার পর প্রত্যেকটা ডো 1 ইঞ্চি ফাঁক করে করে বসিয়ে দিলাম। পাউরুটির জন্য আমি 8 ইঞ্চি মোল্ড নিয়েছি। এখানে আমি ডোটি একটু বেলে ভাঁজ করে তারপর আমি পাউরুটির মোল্ডের মধ্যে দিয়ে দিব। দেখেন, প্রথমে আমি লম্বা লম্বি করে নিয়েছি, এবার আমি এটাকে ভাঁজ করে নিব। এভাবে ভাঁজ করে নিয়েও আপনারা দিয়ে দিতে পারেন। আমি আর একটু ভাঁজ করে নিব, তাই আর একটু মেখে বেলে নিচ্ছি। আপনারা চাইলে একটু লম্বা লম্বি করে বেলে 4-5 ভাঁজ করে তারপর পাউরুটির ডোটা পাউরুটির মতো করে মোল্ডে রেখে দিবেন। কিন্তু মোল্ডে পাউরুটি do set করার সময় মনে রাখতে হবে প্রত্যেক পাশে যেন 1 ইঞ্চি পরিমাণ ফাঁক থাকে। আমি শেপ করে নিচ্ছি। এটার শেপটা আপনার করতে করতে এটার স্কিল বেড়ে যাবে। আমি দেখুন প্রায় 1 ইঞ্চির মতো করে ফাঁক রেখে এখন আমি এই ডোটা রেস্টে রাখবো প্রায় 1 ঘন্টার মতো। 50 মিনিট, 40 মিনিট বা 60 মিনিট দেখবেন ডোটা যখন ডাবল হয়ে যাবে তখন এটি কুক করার উপযুক্ত হয়ে যাবে। এখন আমার ডোগুলো ফুলে ডাবল হয়ে গেছে। এখানে আমি যে কুসুমটা রেখে দিয়েছিলাম সেটা ব্রাশ করে নিচ্ছি, যাতে বার্গার বানের উপরে কালারটা খুব সুন্দরভাবে আসে। প্রত্যেকটা বানের উপর আমি ডিমের কুসুম ব্রাশ করে দিচ্ছি। দেখুন, একটি অ্যালুমিনিয়ামের পাত্রের মধ্যে আমি প্রথমে কিছু কাগজ বিছিয়ে দিয়েছি, সাদা কাগজ। তার উপর স্ট্যান্ড দিয়ে আমি মোল্ডটা দিয়ে দিলাম। এটা মূলত আমার একটি কেকের মোল্ড। 40 মিনিট রাখার পর আমার বার্গার বানগুলো রেডি হয়ে গেছে। মিডিয়াম টু লো আছে, প্রথমে 2 মিনিট একটু হাই আছে দিয়ে এরপরে আমরা চুলার আঁচটা মিডিয়াম টু লো এর দিকে রেখে বার্গার বান বা পাউরুটি বানিয়ে নিব। দেখুন ভেতরে কত সুন্দর জালি জালি এবং উপর থেকে অনেকটা সফট। আমার পাউরুটিটা সেম আমি একই অ্যালুমিনিয়ামের পাত্রের মধ্যে দিয়েছিলাম, যেটার নিচে ছিল সাদা কাগজ এবং উপরে স্ট্যান্ড, তার উপরে আমি পাউরুটির মোল্ডটি বসিয়ে দিয়েছিলাম। দেখুন কতটা সফট একটা পাউরুটির do ready হয়ে গেছে।